গরমের দিনে টমেটো দিয়ে ডাল রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আজকে আমি রান্না করলাম মুগ ডাল। মুসুরির ডালও রান্না করি, মুসুরির ডাল, চানার ডাল, সব ডাল দিয়ে রান্না করা যায়। আজ আমি রান্না করলাম মুগ ডাল দিয়ে। মুগ ডালটা প্রথমে আমি লবণ আর গ্রেট করে আদা দিয়ে মুগ ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ডালটা, মুগ ডালটা আমি ভেজে সিদ্ধ বসাইনি, মুগ ডালটা এমনিই আমি কাঁচাই সিদ্ধ বসিয়ে দিলাম। যার জন্য মুগ ডালটা বেশি না, দশ মিনিটের মধ্যে মুগ ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ফোড়নেটা ভাজা হওয়ার পরে একটা টমেটো আমি বড় থেকে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিব। লবণ আর হলুদ দেওয়াতে টমেটোটা ভাজাও হবে, নরমও হবে। গরমের সময় আম ডাল, টমেটো দিয়ে ডাল এটা খাওয়া হয় বেশি গরমের মধ্যে, কারণ গরমের মধ্যে একটু টক খেতে বেশি ভালো লাগে, টক জাতীয় জিনিসই ভালো লাগে। আর ভাত পাতে যদি একটু আম ডাল কিংবা একটু টমেটোর ডাল থাকে তাহলে খাওয়াটা একদম তৃপ্তি মতন খাওয়া যায়। টমেটোটা একদম নরম হলো, ভাজাও হলো। এখন সিদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিব। আর যেহেতু ডালটা সিদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়েছি, আর টমেটোটা যখন দিয়েছি তখনও একটু লবণ দেওয়া হয়েছে, এখন আর লবণ দিতে হবে না। এখন সামান্য পরিমাণে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দেওয়াতে এখন দুই থেকে তিন মিনিট ডালটা ফুটিয়ে নিব। ডালটা নামানোর আগে মাঝখানে চিড়ে দুটো লঙ্কা দিয়ে দেব। যে কোনো ডাল নামানোর আগে যদি লঙ্কা চিড়ে দেওয়া হয় তাহলে আলাদা একটা ফ্লেভার বের হয়, খেতে বেশ ভালো লাগে। ডালটার মধ্যে টমেটো দেওয়াতে ডালের কালারটা খুব সুন্দর দেখাচ্ছে। ডালটা একদম রান্না কমপ্লিট। এখন ডালটা আমি নামিয়ে নেব।